কত সুন্দর পিঠা হয়ে যাচ্ছে। পিঠাগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন vhapa pitha মিঠা দিয়ে নারকেল দিয়ে আমাদের জন্য বানাচ্ছি, আর আমার ছেলে মেয়েও খাবে। হয়ে গেছে একটা, দেখেন vhapa pitha দুইবারে বানিয়েছি, কারণ আমার আসলে শরীরটা খুব ভালো নেই, আমার গ্যাসের যা দাম, পিঠা বানাতে ইচ্ছা করতেছে না। এই মাসে আমার চুলাটা শুধু বিশ দিন গেছে, শুধু বিশ দিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই বরাবর মতো ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা একদম আজানের সময় উঠছি, উঠে নামাজ দোয়া শেষ করে আর ঘুমাই নাই, এটা নিয়েছিলাম তাসবি। আমি দোয়া দরুদগুলো পড়ি সবসময়, একটু আমল করি। আসলে আমাদের যতই বয়স হচ্ছে ততই আমলের প্রতি মানে দিন দিন মনটা বেড়ে যাচ্ছে। যা হোক, সকালে উঠলাম, বাটটা বসিয়ে দিয়েছি, অলরেডি বাটটা হয়ে গেছে মনে হয়। তো এখন আমি আজকে আসলে কি বলবো, সকালবেলা মানে আজান দিয়ে সাথে আমার চোখটা খুলে যায়, মানে আমি ঘুম ভেঙে যায় আমার। তো নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা একটাও লাইক দেন না প্লিজ। আপনারা এই মানে আমি আসলে কি বলবো আপনাদেরকে, আমি ইউটিউব আসছি আমার ছেলের জন্য। আমার ছেলে আসলে আমাকে প্রথমে আমি রান্নার চ্যানেল খুলেছি, আমার ছেলে আমাকে অনেক উৎসাহিত, মা এটা খাবো এটা খাবো এটা বানাও এটা বানাও, বলতে বলতে একটা চ্যানেল খুলে ফেলছি। এখন এই ব্লগ চ্যানেলটা করছি খুব আশা নিয়ে, কারণ ওই চ্যানেলটাতে আমি কোনো এখনও সফলতা পাই নাই। মোটামুটি ওখানেও পাঁচশো সাবস্ক্রাইবার আছে। তো আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন বন্ধুরা, আপনার থেকে একটা লাইক চাই। তো আমার ছেলে বড়টা একটু কম বুঝে, আপনারা যারা আপনাদেরকে বলছি। তো ছেলের জন্য আসলে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, বিশেষ করে আমার ছেলের জন্য শুধু, নাহলে ইউটিউব আসার আমার কোনো ইচ্ছাই ছিল না। যাই হোক, আমাদের ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি একটি লাইক করে দিবেন। তো আপনাদের একটি লাইক আমাকে আমার ভিডিওটা অনেক দূরে পৌঁছে দেবে। তো চলেন শুরু করা যাক, রান্না করে চলে যাচ্ছে এখন আমি, কারণ আমার আজকে কলার মোছা বাজি করব, আর ভাত হয়ে গেছে, আর কয়েকটা বাহা পিঠা বানাবো হাজব্যান্ডের জন্য। সকালবেলা পানিটাই বড় বড় হয়ে খায় আসলে, মানে প্রত্যেক দিন।
সকাল হওয়ার পর থেকে আমি আমি পানি খাই, কিন্তু মাত্র এক গ্লাস খাইছি, আরও খাবো। এটা আমার মায়ের থেকে শেখা, সকালে ঘুম থেকে উঠে অন্ততপক্ষে হাফ লিটার পানি খাওয়া উচিত। তো আমি আরও দুই গ্লাস খাবো ইনশাল্লাহ, মনে হয় দশটার ভিতরে আর দুই গ্লাস খাবো। তো আমার বিকেলে বেশি পানি খাওয়া হয়, বিকেলে আমি প্রায় আমি টোটাল তিন লিটার পানি খাই রেগুলার, মানে সকাল বিকেল মিলে। তো একটা একজন প্রাপ্তবয়স্ক মানুষের তিন লিটার পানি খাওয়া কিন্তু দরকার। পানি না খেলে অনেক সমস্যা হয় আসলে শরীরে। আপনি খাবার না খেতে পারেন কিন্তু পানি খেতে হবে, ঠিক আছে। তো এখন রান্না করে যাচ্ছি, ভাত বসাইছি, ভাতটা অলরেডি হয়ে গেছে, অফ ক্যামেরা এটা রান্না করে নিয়েছি, নামাজ পড়েছি, দোয়া দোয়া পড়েছি। তো এখন ঘরটা একটু গুছাবো, সোফার কাভারগুলো যেহেতু ধুয়ে দিয়েছি এগুলো একটু কাভারগুলো ইয়া করে দেবো, খাবারগুলো একটু সোফার খাবারগুলো একটু দেখেন, খাবারগুলো আমি করে নিয়েছি, এগুলো একটু ভরে নেব। মাঝে মাঝে ঘরটা ক্লিন করতে হয়। আর রোজার মাস তো চলে আসছে, তো বন্ধুরা রোজার মাসে সবাই অনেক ইফতারি, অনেক আয়োজন, অনেক কিছু, মানে কি বলবো আপনাদেরকে, অনেক ফ্রিজিং করে রাখে। তবে আমি একটু কম রাখি, আমি হয়তো একটু নাস্তা করে রাখবো। কোনো ডাল বাটা বাটি আমি রাখি না আসলে, কারণ ডাল বাটা বাটি রাখলে আমার কেমন জানি পেঁয়াজটা একটু মজা লাগে না। যা হোক, যেদিন আমি পেঁয়াজু বানাবো সেদিন আমি মনে করেন আমি আজকে ডাল বাটছি, দুই দিন খাবো এরকম। পেঁয়াজুর ডালটা আমি দুই দিনের জন্য বাটি, মানে এক মাসের জন্য আমি পেঁয়াজুর ডাল এত অগ্রিম, কারণ এত অলস না, আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রম করি। যেহেতু আমরা মানুষও কম, চারজন মানুষ, আমি যদি আড়াইশো গ্রাম ডাল ভিজার দিই দুই দিন চলে যাবে আমাদের, আলহামদুলিল্লাহ দুই দিন চলে যাবে অনায়াসে পেঁয়াজু। তো সপ্তাহে যদি এরকম আমি হাফ কেজি ডালও আমি বেটে রাখি না, কারণ এগুলো আসলে ফ্রিজে রাখলে না মানে কেমন যায় ডাল বাটা পেঁয়াজটা আমার খেতে ইচ্ছে করে না, সেজন্য রাখি না। তো যা হোক, আমি এমনি কিছু নাস্তা বানাবো, কিছু নাস্তা রাখবো। আর আগামীকাল একটু একটা জায়গায় যাবো, আর বান্ধবীর মা একটু দেখতে যাব, ওনার জন্য কিছু মোমোজ বানাবো আজকে। যা হোক, তো চলে যাচ্ছি রান্নাঘর এখন। বন্ধুরা, আমি গতকাল রাতে আমার হাজব্যান্ড চাল আসলে চাল মেশিনে ভাঙাতে গিয়ে উনি মানে চাল দিয়েছিলাম ভাঙানোর জন্য, এই চালগুলো আসলে বাহা পিঠা চাল করে ফেলছে, আর রুটির পিঠা চাল করে নেই। আমি এগুলো vhapa pitha বানানোর জন্য রেডি করে নিয়েছি দেখেন। তো যেহেতু vhapa pitha বানিয়ে ফেলতেছি এগুলো দেখেন, এগুলো হচ্ছে vhapa পিঠার চালের গুঁড়া করে নিয়েছি। এর জন্য অল্প vhapa pitha বানাবো, এই যে আমরাও খাবো সকালের নাস্তা হিসেবে। এটা একটা হয়ে গেছে, আর অল্প রসও রয়েছে দেখেন, খেজুরের রস, এগুলো খাবো পিঠা দিয়ে, এগুলা খাওয়া হবে আজকে।
তো জানালা একটু খুলে দিচ্ছি, আসলে জানালা খুললে চুলাটা বন্ধ হয়ে যায় মানে বাতাসের কারণে, আর প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। কারা কীভাবে রান্না করেন যায় না, তবে আমি কলার মোচাটা সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি দেখেন। এখন আমি মশলা কষিয়ে এটা দিয়ে দিব, মশলা কষিয়ে দিয়ে দিচ্ছি দেখেন। কলার মোচাটা আমরা এভাবে রান্না করে আসলে খুব বেশি মজা লাগে, আর বাচ্চারাও খুব বেশি পছন্দ করবে এই কলার মোচাটা। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, রসুন পেঁয়াজ বেশি করে দিয়েছি। যে কলার মোচাটা হয়ে যাচ্ছে। আর এদিকে ভাপা পিঠা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। আচ্ছা, হাজব্যান্ডকে আজকে ভাত দিব, অল্প গরুর মাংস রয়েছে, তো কলার মোচা করেছি। তো এখন ভাপা পিঠা বানাবো আমি। কলার মোচাটা দেখেন আপনারা কীরকম রান্না করেন যায় না, আমি কিন্তু এভাবে খুব পছন্দ করি। তা হয়ে গেছে মোটামুটি মোচাটা, জাল হয়েছে একটু। কলার মোচাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটা যদিও বা একটু ঝাল ঝাল করে রান্না করেছি আজকে আমি, সত্যি অনেক টেস্ট হয়েছে, হয়ে গেছে। এটা আমি নামিয়ে ফেলবো এখন। পিঠা বানিয়ে নিচ্ছি দেখেন, vhapa pitha। এটা বাপে হবে আসলে, আমি সবসময় বানাই পিঠাগুলো। হয়ে গেছে একটা দেখেন, আমি আর একটা পিঠে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো এবার সবগুলা পিঠা বানিয়ে নেব। তো একটা পিঠা খুব সুন্দর দেখেন, একটু ভাঙে নাই মাশাআল্লাহ দেখেন। অথচ এগুলো চালের গুঁড়া দিয়ে পিঠা বানিয়েছি, মানে পিঠা বানানোর চালের গুঁড়া উনি আমাকে গুঁড়া করে দিয়েছে, বলছিলাম কি পিঠা বানানোর জন্য। খুব সুন্দর পিঠা হয়েছে মাশাআল্লাহ দেখেন, একটু ভাঙে নাই। একটা পিঠা হয়ে যাচ্ছে। পিঠা আমি ছেঁকে নিচ্ছি দেখেন, লাল লাল করে নিচ্ছি। ওইগুলাই ছাড়া আসলে খেতে চায় না, একটু লাল করলেও পছন্দ করে। এগুলো বানানো হয়েছে দেখেন খুব সুন্দর করে মাশাআল্লাহ। আমার হাজব্যান্ডের জন্য কিছু লালও করতেছি।
লাল হয়ে গেছে। তো পিঠা অনেক টেস্টি হয়েছে দেখেন মাশাআল্লাহ। একটা পিঠা হয়েছে আলহামদুলিল্লাহ, হাফ কেজি চাল দিয়ে। তো রসগুলা অনেক দিন ধরে আসলে ছিল, রস দিয়ে পিঠা খাবো আজকে, একদম রস দিয়ে দেখেন রস পিঠা। বিসমিল্লাহ, অনেক টেস্টি হয়েছে পিঠা আসলে দেখেন। তো খেজুরের গুড়ের পিঠা আমি আসলে বানাই নাই, মানে vhapa pitha দুইবারে বানিয়েছি, কারণ আমার আসলে শরীরটা খুব ভালো নেই, আমার গ্যাসের যা দাম, পিঠা বানাতে ইচ্ছা করতেছে না। এই মাসে আমার চুলাটা শুধু বিশ দিন গেছে, শুধু বিশ দিন, মানে আমার গ্যাসের চুলাটা শুধু বিশ দিন, কেন জানি বেশি রান্নাবান্না হয়েছে আলহামদুলিল্লাহ দেখেন। আর আমার ছেলে মেয়ে পছন্দ করে, আর দুনিয়াটা হয়ে গেছে দিয়া নিয়ে, আসলে কেউ কাকে না দিলে কেউ কাকে দেয় না। তো আত্মীয় স্বজন সব কেমন জানি হয়ে গেছে। আত্মীয় স্বজনকে মানে আগে আমার মা থাকলে পিঠা বানাইতো, তো ভাবি এখন অসুস্থ, উনি আসলে পারতেছে না, কারণ উনিও আসলে অনেক অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, বিভিন্ন প্রবলেম আসলে। তো উনিও খাওয়াইতো আসলে, মানে আমার ভাইয়ের বউ বড়টা, আর সত্যি কথা বলতে উনি খাওয়াইতো বানাই। আর আন্তরিকতা খাওয়া দেখে দেখতে পাচ্ছি না এখন। আর আপনাদেরকে পার্সোনালি কী শেয়ার করব, পিঠা বানাই কেউ খাওয়াই না, পাশে আশেপাশে অনেকে পিঠা খাচ্ছে, কারো মা আছে মা বানিয়ে পাঠাচ্ছে, কারো খালা বানিয়ে পাঠাচ্ছে। তো আমার থেকে সেরকম কেউ নাই এখন আপাতত, সেরকম নিজে বানিয়ে খাচ্ছি। আর ছেলে মেয়েকে একবার খাওয়াইছি, আজকে একবার দুইবার পিঠা বানিয়েছি, অলরেডি শীত চলে গেছে। তারপর পিঠাগুলো খুব মজা হয়েছে মাশাআল্লাহ। আমি রস দিয়ে খাবো কিন্তু আমার হাজব্যান্ডের একটা কলিগ, উনি অফিস মানে মিরেশ্বর থেকে আমার হাজব্যান্ড অল্প করে রস আনছিল, এগুলো অনেক বছর পর রস খাইছে হলো। আজকে সবাই ঘুম, এখনও কেউ উঠে নাই। আমি ভোরের পাখি, আমি আসলে পাঁচটায় উঠে গেছি আলহামদুলিল্লাহ। পাঁচটায় উঠে আমার মনে যে এত শান্তি লাগে। ঘুমাইছি কিন্তু বারোটা চল্লিশে কালকে।
তো আমরা পিঠা দিয়ে রস খাচ্ছি, দেখেন। ওটা আমাকে দাও, ছোটোটা। আমি উঠছি পাঁচটা, আজান দিয়ে সাথে উঠে গেছি আমি। আচ্ছা বেটে দাও না। অনেক মজা, মজা করে খাবো। বিসমিল্লাহ।
আমি খাবো না।
একটু পরে খেও, তোর এখন ব্রাশ করতে হবে তো।
আমি তো খাবো না।
কেন, কি সমস্যা হয়েছে তোর? খেজুরের রস দিয়ে পিঠা পুলি বা পিঠা অনেক সব টেস্টি হয়। হুম, অনেক মজা। কিছু বলো, সকালে ঘুম থেকে এত কষ্ট তোমার জন্য পিঠা বানালাম, আর তুমি এত কষ্ট করে ওর জন্য পিঠা বানিয়েছো চুপচাপ।
সর্দি
হুম হুম,
হুম।
এখান থেকে একটা পিঠা খানা, প্লিজ প্লিজ প্লিজ। কি দেখো
এটা শেষ করে আমি।
তোমার পুরাগুলো একটু খেয়ে দেখি, শক্ত হয়েছে।
হুম
এই তোমাকে কি চাল চুরাই দিচ্ছি যে উনি রুটি পিঠা চাল, এটা তো খেজুরের পিঠা চাল। হুম, সেই টেস্ট হয়েছে আজকে পিঠাটা। আর খাবার অনেকগুলো খেয়ে ফেলছি,
হুম
তোমার তো একটু খেয়ে দেখতেছি,
হুম। শার্ট কি আয়রন করা আছে?
জানি না।